আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘরে। আজকে আমি ছোট ছোট কেক বানাবো। এখানে আমার ময়দা আছে, এখানে চিনি আছে, এখানে বেকিং পাউডার আছে, এখানে বেকিং সোডা আছে, দুটো ডিম আছে, লেবু আছে, এখানে সুজি আছে। এই সব উপকরণ দিয়ে আমি এখন কেক বানাইতে যাব। প্রথম আমি চিনি দিয়ে দেব। প্রথম চিনি দিয়ে দেব। আমি এখন দুটো ডিম দিয়ে দেব। দুটো ডিম দিয়ে আমি এখন চিনিটা ভালো করে গোলাইয়ে নেব। আমি এখন গুঁড়া দুধ দিয়ে দেব। এখন আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো দিবেন তেল। আমি এখন বেকিং পাউডার দিয়ে দেব, বেকিং সোডা দিয়ে দেব। আমি ডিমের গন্ধের জন্যে আমি এখন একটু লেবুর রস দেব। আমি এগুলো ভালো করে মিক্স করে নেব। এখন আমি সুজি দিয়ে দেব।
বিষয় কি মানে কি কোবাই দিবা?
আমি আমি এখন ময়দা দিয়ে দেব কিছুটা। আমি সুজিটা একটু বেশি দিব না। এই দেখেন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এইভাবে ব্যাটারটা বানা নেবেন। আমি এখন চলে যাব। আমি এখন এক চামচ করে করে দিয়ে নেব।
এভাবে হাফ করে দিতে হবে। আমি বাটিতে হালকা একটু করে তেল দিয়ে নিছি, মুছে নিছি। আপনারা এইভাবে একটু মুছে নিন। ঘিও দেওয়া যায়, ঘিও দিতে পারেন, সমস্যা নেই। পরিমাণ মতো করে করে দিবেন। এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে নেবেন, গ্যাপ থাকলে পরে। আমি এখন জালির ভিতর দিয়ে দেব। এখন জালির ভিতর দিয়ে দেব। এখন আমি জালিরে ঢেকে দেব, এভাবে ঢেকে দেব। দেখেন এই যে আমি কেকটা বানা নিয়েছি, কত সুন্দর সুন্দর কিউট কেক, দেখেন কত সুন্দর সফট হয়েছে। আমি এক হাত দিয়েই ধরছি, এই দেখেন কত সুন্দর সফট হয়েছে, কিউট কিউট কেক। এভাবে আপনারা বাচ্চাদের বাসায় বানা খাওয়াইবেন। আপনারা আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।